আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। রাতে নামাজ পড়া শেষ, রিহানকে ডিনার করাইলাম। এখন এই যে রসমালাই দিয়েছি, খাচ্ছে। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করতেছি। তো সারাদিন আমরা কি করেছি, কি খেয়েছি, তাই দেখবেন। তো দেখেন এখান থেকে।
এখনো কি তুমি এখন ইন্ট্রো নিতেছো?
হ্যাঁ, সারাদিন তো সময় পাইনি বাবা, একটু একটু করে ভিডিও করছি। তো
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তোমার ইন্ট্রো মুখস্থ হয়ে গেছে।
আচ্ছা, আপনারা শুরু থেকে দেখেন। আর আমরা এখন শোয়ার জন্য রেডি হইতেছি। শুইতে হবে, কেন ভোর রাতে উঠতে হয়। রিহান আজকে উঠবে, রিহান কালকে রোজা রাখবে, কালকে শুক্রবার। তো দেখা শুরু করেন। সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে কাজ করতেছি, তা হইলো এই যে এই উপরের পাটটা পরিষ্কার করে গুছাই নিছি। এত ময়লা হয়েছিল, ডিব্বা ডুব্বাগুলো অনেক কিছু ফালাই দিলাম। আর এই নিচের পাটটা পরিষ্কার করতেছি এখন, কারণ ছুটিও শেষ হয়ে আসতেছে, রোজা রমজান, রমজান মাসের আজকে প্রায় কয় রোজা, 19-20 রোজা হয়ে গেছে। ঘর যদি আস্তে আস্তে পরিষ্কার না করি, আমি একবারে কুলায় উঠতে পারবো না। এই কারণে সব তো ভিতরে ভিতরে শুকেশ টুকেশ গুছাইছি, দেখাইলাম একদিন আপনাকে রমজানের আগেই। তো এবার কাজ খালি উপরে ঝাড়া দেওয়া। ফ্রিজ, এই ডিপ ফ্রিজটা পরিষ্কার আছে, এটা বরফ পরিষ্কার করছিলাম কিছুদিন আগে, এখন তেমন ময়লা নাই। এইটাই এত ব্যবহার হইতেছে, মনে করেন যে রমজানে ফ্রিজটা অনেক বেশি লোড হয়, ফ্রিজের উপর অনেক বেশি চাপ যায়, প্রেশার যায়, এটা রাখা সেটা রাখা, মনে করেন ঝামেলার কোনো শেষ নাই। পরিষ্কার করতে অনেক কষ্ট, বড় ফ্রিজ আরও বেশি কষ্ট হয়। এটা শেষ করি, অনেক কাজ। এই দেখেন এগুলা বের করতে হবে, কম না জিনিসপত্র। ছোট যখন ফ্রিজ ছিল তখনও চলছে, আর বড় এখন হইছে, এখন মনে করেন যে সেইটারও আমার এত ভইরা যায়, কি কারণ বুঝলাম না। পরিষ্কার করতে থাকি, করানোর পরে দেখাবো আবার। আমার ফ্রিজটা পরিষ্কার শেষ, দেখেন ক্লিন করেছি একদম। আস্তে আস্তে করতে থাকি, সব শেষ করা। অনেক ইয়া হয়ে গেছিল, অনেক ময়লা হয়েছিল। যাই হোক, অনেকগুলো কাজ আগাইলাম। কি অবস্থা দেখেন দিনের, দেখছেন অন্ধকার হয়ে আসছে। 16 রমজান এরকম অন্ধকার হয়েছিল বিকালের দিকে, আর বৃষ্টি হইল না আমাদের এখানে। দাঁড়ান দেখাচ্ছি। অনেক জায়গায় শুনছিলাম বৃষ্টি হয়েছে। আমি বৃষ্টি হইলে আজকে এই গ্রিলগুলো পরিষ্কার করব চিন্তা করতেছি। বৃষ্টি হইতে পারে, নামলে একটু তাড়াতাড়ি নাম, গোসলে যাওয়ার আগে সব পয় পরিষ্কার করিয়া তারপরে ঢুকি। আপনারাও বৃষ্টি হইলে ইয়ার বারান্দার গ্রিলগুলো পরিষ্কার করবেন, তখন নিচে পানি পড়লে তো সমস্যা থাকে না। আমি এই কাজ করি, বৃষ্টি হইলে ব্রাশ নিয়ে এসে ঘষা দেই, বৃষ্টির সাথে সাথে সব ময়লাগুলো চলে যায়। ইস, বৃষ্টিটা হলে তার শান্তি। পেঁয়াজ আসছে, পেঁয়াজগুলো একদমই নতুন পুরা পেঁয়াজ আলু। বসাই দিলাম। আজকে একদম লেটকা খিচুড়ি করব না, একটু মাখা মাখা টাইপের খিচুড়ি করব ডিম ভাজি দিয়ে খাওয়ার জন্য ইফতারিতে। আর সেহরির জন্য আমি আজকে ডাল রান্না করছি শুধু। আর রিতাকে পুরো বাগার টাগার উঠায় খাইছে উপর থেকে। আর হচ্ছে গিয়ে মাছ ভাজি করব, মাখায় রাখছি মাছটা ফ্রিজে। মাছটা রান্না খাইতে চাইতেছে না আর বাবা, খালি মাছ ভাজি খাবে। খিচুড়িটা হয়ে গেছে, এই যে একটু মাখা মাখা টাইপের খিচুড়ি করলাম। রিহান ইফতারির টাইমে খায় নাই, এখন রিহান রাতে ডিনার করতেছে খিচুড়ি আর ডিম ভাজি দিয়ে।
ইয়ে, I like ডিম ভাজি।
এটা কি ফালাইছে তোর বাবা এত?
জানি না।
না ধরো, মুখে না। কেমন হয়েছে খিচুড়ি?
না।
ভালো লাগে না তোমারটা নাও। রসমালাই সন্ধ্যা আনছিল, কেউই খাওয়া দাওয়া করে নাই। রিহানকে এখন আমি রসমালাই দিলাম খাওয়ার পরে, ডেজার্ট। আর বিছানা ঝাড় দিতে হবে, সরো। কি একটা নিয়ে আসছে দেখেন, পা ফাটার মেশিন। কি পা ফাটার কি মেশিন কি জানে, এটা দিয়ে পা নিচ দিয়েই করে। বাবু, তুমি আজকে সেহরিতে উঠবা? উঠতে চাও? তাহলে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে যাও। সারিতে উঠে গেছি, দেখেন সব রাত্রে কি করতেছি আমি। আজকে মাছ ভাজি করে তারপরে খাবো। রিহানকে উঠাবো আজকে। আর ডাল গরম হয়ে গেছে। ভাত গরম করব। মাছটা আগে ভাজি, তারপর। আপনারা সবাই কি দিয়ে সাহারি করতেছেন? অনেকে শুধু খেজুর খায়, অনেকে দুধ, কলা। রাত করে এত ঝামেলা করতে ভালো লাগে না, দুধও খাইতে ইচ্ছা করে না আমার। কয়েকবার তো আমের সিজনে ছিল, তখন খাইছিলাম দুধ কলা টলা দিয়ে। আমের সিজনে হলে একটু ভালো লাগে। দেখি যদি ভালো লাগে তাহলে খাবো কলা দুধ দিয়ে, আর না হলে মাছ দিয়ে শুধু। রাত্রে ওঠাটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্টের কাজ। আজকে 20 রমজানের জন্য সেহরি, আর 10টা রমজান থাকে না, আর 10টা রমজান আছে। রমজান মাসে আল্লাহর একটা রহমত থাকে। ঘরে খাবার টাবার না থাকলেও কীভাবে যেন অনেক আইটেম হয়ে যায়, কি করব কি করব গুছাইতে গুছাইতে অনেকগুলো আইটেম হয়ে যায়। ভাতটাও গরম করে ফেলি আস্তে আস্তে। আর রিহানকে ডাক দিই, রিহান বলছে আজকে খাবে। রিহান মাছ ভাজি খুব পছন্দ করে।
খেজুর বাইর করবো, রিতার আব্বু খেজুর পছন্দ করে, রাত্রে একটা করে খেজুর খায়। আপনাদের কি শপিং শেষ? কমেন্টে জানাবেন কে কি নিলেন, শাড়ি থ্রি পিস কে কয়টা নিচ্ছেন। এখন তো কয়টার পালা, সবাই আর একটা না। আপনি কয়টা নিচ্ছেন, আপনি কয়টা নিচ্ছেন, প্রতিযোগিতা। আমি আর কি নিব, আমার মেয়ের পরীক্ষা, কোথাও যাওয়া হবে না, মন টন ভাল লাগে না। এবার সবচাইতে সর্বোচ্চ বন্ধ দিল। রিতার আপু বলতেছে এত বন্ধ, কিন্তু এবারই আমরা কোথাও যেতে পারবো না, এটা হচ্ছে কথা। যাক, তাও আলহামদুলিল্লাহ রোজাগুলো ভালোই কাটতেছে। দেখি গরম করে খাওয়াই নি আগে। মাছ ভাজিটা হয়ে গেছে। রাত্রে এরকম গরম গরম মাছ ভাজি দিয়ে ভাত, না কি মজা। এটা সহকারে টেবিলে নিয়ে যাব। আমার ছেলে উঠছে, দেখাই, ওই যে। রান্নাঘরটা সব পরিষ্কার করতে হবে, রমজান শেষ হয়ে আসছে না, আজকে তো ফ্রিজ থেকে শুরু করলাম। এরপরে সোফাটা আমি লোকদেরকে বলছি যে আইসা পরিষ্কার করে দিয়ে যাবে একটু, আমার সোফার সিটগুলো অনেক ময়লা হয়ে গেছে। যাক, হয়ে গেছে মাছ ভাজি, এখন চারটা ভাত খাবো, একটু শান্তি। দেখি আব্বু, সাইড দাও, তোমার খাওয়াই দিই।
আমাদের খাওয়া দাওয়া শেষ, সব গুছিয়ে রাখলাম। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আর আমাদের সাথে থাকবেন, ভালোবাসা দিয়ে কাছে রাখেন। আল্লাহ হাফেজ, বাই বাই।